এই শুধু ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূসের সরকারের মানে বিরুদ্ধে একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতেছে। এইগুলা বিষয় কি দেখে আপনার কাছে মনে হইতেছে না যে শেখ হাসিনার জালে অলরেডি জড়ায় পড়ছে অন্তর্বর্তী সরকার?
জাতিসংঘের যে ওয়ার্কিং গ্রুপ আছে সেই ওয়ার্কিং গ্রুপকে বাংলাদেশে আসতে দেয়নি। আমি বলেছি এর সিদ্ধান্ত তো সরকারের পক্ষ থেকে সবাই বসে নিবে। আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং আমাদের মিটিংয়ে এই জিনিসটা উত্থাপন করব।
লন্ডন বৈঠকের অংশ বিশেষ নিয়ে, অর্থাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, এবং এটি যে একেবারে স্রেফ নাটক, একেবারে ভুয়া কথা, এসব বিষয়ে অনেকখানি গোমর ফাঁস করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশন।
দুই হাজার সাত সালের মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনূস।
কিভাবে ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন? এই যে লন্ডন বিলেত সফর, তারপর বিলেতের আওয়ামী লীগের কর্মকাণ্ড, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সাথে দেখা না হওয়া, তারপর পরে প্রকাশ হওয়া ব্রিটেনের আইনি সংস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। দেশে যে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একজন আরেকজনকে নিয়ে বিপক্ষ মন্তব্য করা, বিভিন্নভাবে যখন উত্তেজনা পরিস্থিতি চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা একটু ধারাবাহিকভাবে ভিডিওটা একটু দেখে আসি।
ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন। আমরা এই বিষয়টা সবাই জানি যে ব্রিটেনের একটি বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে। ইউনূস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউটি স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে। এই বিষয়টা কিন্তু আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। আমি সেইটার বিস্তারিত আলোচনা করবো না, আমি শুধু আপনাদের এই অনুষ্ঠানের প্রথমে জানিয়ে দেই যে ডক্টর ইউনূস সরকারের বিষয়ে ডাউটি স্ট্রিট চেম্বার্সের নিজস্ব ওয়েবসাইটে কি বলা হয়েছে। ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়েছেন এবং সেটার আমি বড় একটা কারণ আপনাদেরকে এখনই পড়ে শোনালাম। এটা কোনো ব্যক্তি মামলা করতেছে না, এই মামলাটা করতেছে একটা সংস্থা এবং এই সংস্থাটা খুবই নাম মানে নামি দামি একটা সংস্থা, মানে তাদের ব্যাপক সুনাম আছে চারিদিকে। ডাউটি স্ট্রিট চেম্বার এটা ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য, যে কদিন আগে লন্ডনে যে প্রধান উপদেষ্টা ছিলেন সেই দেশেরই একটা আইনি সংস্থা। এটা কোনো মানব মানে কোনো স্বেচ্ছাসেবী সংস্থা না, এটা আইনি, মানে বিশ্বের বড় বড় আইনজীবীরা সম্মিলিত হয়ে একটা আইনি সংস্থা করছেন, যা বিশ্বের বিভিন্ন দেশে বা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড় বড় মানবতা বিরোধী যে কর্মকাণ্ড সংগঠিত হয় সেইগুলার তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এগুলা তুলে ধরেন এবং তাদের হারের সংখ্যা খুবই কম এবং তারা যে শুধু কি বলে টাকা পয়সার বিনিময়ে বা অন্য কোনো সম্পর্কের বিনিময়ে করে তা না, তারা যথাযথ প্রমাণ না পাইলে কোনো কিছু হাতে নেয় না। যেহেতু তারা এটা হাতে নিচ্ছে তার মানে যথাযথ প্রমাণ আছে এবং সেটা আমরাও দেখতেছি যে তাদের যে পাঁচটা, এখানে তারা পাঁচটা বিষয় তুলে ধরছে। একটা হচ্ছে হত্যা, দুই নম্বরে মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারী কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের, তিন নম্বরে অবাধ গণহত্যা এবং চার নম্বরে ধর্মীয় সংসদের প্রচারণা। সেটা বাংলাদেশে মানে একেবারে যে মিথ্যা তা নয়। আচ্ছা যাই হোক, সেটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন মানে আমার আলোচনায় যে কিভাবে জড়িয়ে গেলেন, এটাও একটা জড়ানোর কারণ। আর একটা হলো যে তিনি যখনই ব্রিটেনে গেলেন যাবেন, তার ঠিক আগ মুহূর্তেই তিন তারিখে, তিনই জুলাই বা চারই জুলাই জুন, শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দিলেন এবং সেই চিঠিটা সারা বিশ্বব্যাপী প্রচার হলো হুবহুব। চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাইছি বাংলা অনুবাদ করে। সেই হুবহুব চিঠিটা the guardian সহ, মানে the guardian যে আপনার আন্তর্জাতিক নিউজ পত্রিকা আছে এবং সেটা সব পৃথিবীর মানে আন্তর্জাতিক মানের নিউজ পত্রিকাগুলো সেইটা ঢালাওভাবে প্রচার করছে যে ব্রিটেনের সংসদ সদস্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে একটা চিঠি দিচ্ছেন, এই চিঠির ভাষা, এবং সেটা প্রচার হলো। প্রচার হওয়ার পরে প্রধান উপদেষ্টা সেখানে গেলেন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রথমে বলা হলো যে না আমরা চিঠি পাইনি, পরে আবার বলা হলো পাইছি। তারপরে ব্রিটেনে গেলেন, ব্রিটেনে প্রধান প্রধানমন্ত্রী স্টারমার, ক্লিয়ার স্টারমার তিনি দেখা করলেন না প্রধান উপদেষ্টার সাথে, এবং আমাদের প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলেন না। এই যে টিউলিপ সিদ্দিকী একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টার দিকে, সেটা প্রধান উপদেষ্টা গ্রহণ করেন নাই। এইটাও সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার হয়েছে। এবং এইটা প্রচার হওয়ার পরিপ্রেক্ষিতে আবার অন্যদিকে দেখেন যে লন্ডনের যে আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করলো, জনাব শফিকুল আলমের ভাষায় যে ঘেউ ঘেউ লীগ বা ঘেউ ঘেউ পার্টি, তারা কি করছে? তারা মিছিল করছে, বিক্ষোভ করছে, অবস্থান কর্মসূচি করছে, ডাস্টবিন পরিবেশন করছেন। তারপরে তারা ডিজিটাল সাইনবোর্ডে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার ছবি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের নোবেল জয়ী একজন প্রধানমন্ত্রী ছিলেন অং সান সুচি, তার ছবি, তাদেরকে দিয়ে তারা যে কর্মকাণ্ড করছে বিভিন্নভাবে তারা প্রচার করছেন, সেটাও বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে এবং সেটা কি বলে গ্রহণযোগ্যতাও পাইছে অনেকাংশে। আর তার চেয়ে বড় বিষয় হলো যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে ব্রিটেনের সাধারণ জনগণ অনুরোধ করছে যে আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন না, কারণ তার বিরুদ্ধে অনেক মামলা আছে। তিনি ক্ষমতা নেওয়ার পরে মানে অনেকগুলো অভিযোগ আছে, তিনি ক্ষমতা নেওয়ার পরে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে, তিনি কোনো পদক্ষেপ নেয়নি বা তার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদতে এই কাজগুলো হয়েছে। আপনি মানে মোট কথা এই যে সাধারণ জনগণের রিকোয়েস্টে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করলেন না। এই যে সমস্ত বিষয়, এই যে লন্ডন বিলেত সফর, তারপরে বিলেতের আওয়ামী লীগের কর্মকাণ্ড, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সাথে দেখা না হওয়া, তারপর পরে প্রকাশ হওয়া যে যে একটা ব্রিটেনের আইনি সংস্থা এই শুধু ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূসের সরকারের মানে বিরুদ্ধে একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতেছেন, মানে সকল প্রস্তুতি শেষ, এখন শুধু তাদের কাছে যে ডকুমেন্ট আছে সেগুলা পরিবেশনের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করবেন। এইগুলা বিষয় কি দেখে আপনার কাছে মনে হইতেছে না যে শেখ হাসিনার জালে অলরেডি জড়ায় পড়ছে অন্তর্বর্তী সরকার?
লন্ডন বৈঠক নিয়ে গত কয়েকদিন ধরে নানান ধরনের আলোচনা, সমালোচনা, সন্দেহ, সংশয়, নানান ধরনের প্রশ্ন, রহস্য বিভিন্নভাবে উত্থাপিত হচ্ছে।
এমন একটি জায়গায় এসে লন্ডন বৈঠকের অংশ বিশেষ নিয়ে, অর্থাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গাটিতে গভীর সংশয়, সন্দেহ, গুরুতর প্রশ্ন উত্থাপন করেছেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন। এবং লন্ডন বৈঠক অন্তত নির্বাচন ইস্যুতে কতটা যে অন্তঃসার শূন্য, মানুষের চোখে ধুলা দেওয়া হয়েছে এমন ঘোষণার মাধ্যমে, এসব বিষয়ে অনেকখানি গোমর ফাঁস করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ঈদের পরে প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে, অর্থাৎ সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের সময়সূচি ঘোষণা করবেন কিনা, সেই প্রশ্নের উত্তরে তিনি বলছেন যেই যৌথ ঘোষণা দেওয়া হয়েছে সংবাদ সম্মেলনে আমি সবার মতন টেলিভিশনে দেখেছি, কিন্তু সেখানে তো যৌথ স্বাক্ষর নেই দুই পক্ষের, অর্থাৎ বিএনপি বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সই স্বাক্ষর নেই, এটিকে তো সরকারি ঘোষণা বলা যাবে না। এবং ভোটের আট দশ মাস আগে, যেহেতু ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আলোচনা হচ্ছে, সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণা করা সম্ভব নয়। মানে তার কাছে প্রশ্ন ছিল যে তফসিল কবে হবে, যেহেতু তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করলেন সরকারের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান আর বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তো ডক্টর খলিলুর রহমান সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি বললেন নির্বাচনের তারিখ নিয়ে, ঘোষণা নিয়ে, যে আমরা আসলে কোনো সমস্যা দেখছি না নির্বাচন তারিখ ঘোষণা বিষয়ে, এবং নির্বাচন সম্পর্কে যৌথ বিবৃতিতে দুপক্ষই সম্মত হয়েছে। আমরা আশা করবো নির্বাচন কমিশন শিগগিরই একটা তারিখ ঘোষণা করবে, শিগগির বলতে কি পনেরো বিশ দিন, এক মাস, এই তো। সেক্ষেত্রে বিষয়টি মনে করিয়ে দেওয়ার পরে প্রধান নির্বাচন কমিশনার এ এম আমির নাসিরউদ্দিন বলছেন দশ মাস আগে তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের, এমনটি কোথাও দেখেছেন পৃথিবীর? ভোটের পঞ্চাশ ষাট দিন আগে নির্বাচন ঘোষণার তিনি আভাস দিয়েছেন এবং আমরা সেটা দেখেছি, পঞ্চাশ ষাট দিন বা ম্যাক্সিমাম নব্বই দিন। কিন্তু যেই আরপিও রয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ নির্বাচন সংক্রান্ত, সেখানে ছয় মাস বা আট মাস আগে নির্বাচনের তারিখ ঘোষণার কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। সেখানে ডক্টর খলিলুর রহমান কি তেলের মতো বলে দিলেন নির্বাচন কমিশন দেখবে, এবং এটি যে একেবারে স্রেফ নাটক, একেবারে ভুয়া কথা, সেই সময় মন্তব্য করেছিলাম যে নির্বাচন কমিশন তো করবে না ঘোষণা, নির্বাচন কমিশন তো স্বাধীন নয়, সরকারের নির্দেশ ছাড়া এটি করতে পারে না, তারা বলে ফেললো আর করবে, এটি মনে করার কোনো কারণ নেই। মানে মানুষকে তারা এতই বোকা মনে করছে। ভেতরে কি আলাপ হয়েছে, অন্তরালে পর্দার আড়ালে কি ধরনের আলোচনা হয়ে থাকতে পারে সে বিষয়েও প্রধান নির্বাচন কমিশনার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন যে এ নিয়ে আমি মন্তব্য করতে পারবো না, ভেতরে কি আলাপ হয়েছে, শুধু যৌথ বিবৃতি যেটা দিয়েছে সেটা তো আনসাইন্ড, এটাই বা কতটুকু জেনুইন তাও তো জানি না, কারণ স্বাক্ষর থাকলে বুঝতাম এটা সরকারের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, তাহলে বুঝতাম যে এটি অফিসিয়াল ডকুমেন্ট। তিনি বলছেন অফিসিয়ালি কোনো কিছু না এলে কিছু করা যাবে না, ইতিহাসের পেছনেও ইতিহাস থাকে, আলাপের পেছনেও আলাপ থাকে, সেগুলো আমাদের জানতে হবে, সিদ্ধান্ত নেওয়া হবে।
প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ হোক আর না হোক, যাই হোক না কেন, তার কথা একটি মূল্য মানে মূল্য আছে, তাই না? এবং তিনি যে বললেন যে ইতিহাসের পেছনে ইতিহাস থাকে, আলাপের পেছনে আলাপ থাকে, সেই প্রশ্নগুলোই তো আমরা করে আসছিলাম। দেড় ঘন্টার বৈঠকের অধিকাংশ সময় ওয়ান টু ওয়ান হয়েছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে। একটা জাতীয় ইস্যুতে আলোচনা, সমঝোতায় পৌঁছানো পৌঁছাতে হবে কেন পর্দার আড়ালে, যা মানুষকে জানানো হবে না, মানুষকে অন্ধকারে রাখা হবে, সেটি তিনি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন বা স্পষ্টতই বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে যে এই বিষয়গুলো একেবারে নাটক, মানুষের সাথে এক ধরনের মশকরা করা, সেটি সাংবিধানিক পদে থাকা একজন ব্যক্তির বক্তব্যের মধ্য দিয়েই ফুটে ওঠে।
এই জাতিসংঘের যে ওয়ার্কিং গ্রুপ আছে সেই ওয়ার্কিং গ্রুপকে বাংলাদেশে আসতে দেয়নি, তাদের চিঠির উত্তর পর্যন্ত দেয়নি। এখন আমরা আমাদের ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্যে থেকে একটা নতুন সময় পেয়েছি, একটা নতুন সুযোগ এসেছিল আমাদের কাছে যে আজকে বাংলাদেশে যে দীর্ঘদিনের যে ক্রন্দন ছিল বাংলাদেশের সাধারণ মানুষের, তাদের পরিবার পরিজনরা গুম হয়ে যাচ্ছে, কোনো হদিস পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে মায়ের ডাক প্রথম থেকেই এই ব্যাপারে অনেক প্রোগ্রাম করেছে। সে সমস্ত প্রোগ্রামে যারা গুমের শিকার হয়েছিলেন তাদের সন্তানদের কান্না আমাদের সবাইকে স্পর্শ করেছিল। আমি গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞ, আপনারা এরকম একটা প্রতিকূল সময়েও ওই প্রোগ্রামগুলোর ছবি খুব ভালো করে ছাপতেন এবং এই যে বাচ্চাদের কান্না, এটা মানুষের হৃদয়কে স্পর্শ করেছিল। এবং আমাদের এই গণঅভ্যুত্থানের অন্যতম একটা আকাঙ্ক্ষা ছিল, এটা আপনার উচ্চারণ করারও প্রয়োজন ছিল না, আমরা সবাই রিয়ালাইজ করেছি যে ওই সময় যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, যে গুম হয়েছে, সেগুলির তদন্ত এবং বিচার করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ শুরু করেছিলাম। কাজ কী কী করেছি সেটা পরে বলি। তো আজকে যেহেতু আমাদের এই সরকারের এক কমিটমেন্টই হচ্ছে গুমের বিচার, গুমের তদন্ত, সেই জন্য আপনার গুম বিষয়ক কমিটির যে ওয়ার্কিং গ্রুপ তারা বাংলাদেশে এসেছে, তাদের সাথে আমি আজকে মিটিংয়ে বসছি। মিটিংয়ে বসার পর তারা আমাদের কিছু কার্যক্রমের প্রশংসা করেছে। যেমন আপনারা জানেন, আমরা এই দায়িত্ব গ্রহণ করার পরপরই আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আগেই আমরা গুম বিষয়ক যে আন্তর্জাতিক কনভেনশন আছে সেই কনভেনশনের সদস্য রাষ্ট্র হয়েছি। এবং এখানে একটা উল্লেখযোগ্য বিষয় ছিল, এই সদস্য রাষ্ট্র হওয়ার ক্ষেত্রে আমরা এই গুম বিষয়ক যে আন্তর্জাতিক চুক্তি আছে সেই চুক্তির কোনো ক্লজ বা কোনো বিধানের রিজার্ভেশন দেইনি। মানে আমরা বলেছি পুরা চুক্তিটাই আমরা মানি, একটা দুইটা বিধান মানি না বা এটার ব্যাপারে আপত্তি আছে সেরকম না, সম্পূর্ণভাবে আমরা এটা এক্সটেনশন করেছি, এটার পক্ষরাষ্ট্র হয়েছি। পৃথিবীতে আপনার প্রায় সাতাত্তরটার মতো দেশ, দুইটা একটা নাম্বার এদিক সেদিক হতে পারে, এরকম দেশ এই আন্তর্জাতিক চুক্তিটার পক্ষরাষ্ট্র হয়েছে, কিন্তু আনকন্ডিশনালি পক্ষরাষ্ট্র হয়েছে এরকম রাষ্ট্র খুব বেশি না। আমরা আনকন্ডিশনালি পক্ষরাষ্ট্র হয়েছি। ওনারা এটা প্রশংসা করেছেন ওয়ার্কিং গ্রুপ। সেকেন্ড হচ্ছে ওয়ার্কিং গ্রুপ আমরা যে গুম বিষয়ক তদন্ত কমিশন করেছি সেটা প্রশংসা করেছেন। তারপর আমরা গুম বিষয়ক আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছি, একদম ডেডিকেটেড পিস অফ লেজিসলেশন, সেটা তারা প্রশংসা করেছে। তারপর আমাদেরকে কিছু কিছু সাজেশন দিয়েছে, যেমন আমাদেরকে তারা বলেছে যে আপনার গুম বিষয়ক যে কমিশনটা আছে আমাদের কমিশনটা তো আপনারা জানেন সবাই খুবই ভালোভাবে কাজ করছে, অনেক কষ্ট করছে। ওনারা বলেছেন এটার মেয়াদ বাড়ানো যায় কিনা, আমি বলেছি এর সিদ্ধান্ত তো সরকারের পক্ষ থেকে সবাই বসে নিবে, আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং আমাদের মিটিংয়ে এই জিনিসটা উত্থাপন করবো। তবে আমি তাদেরকে এটাও বলেছি আমরা গুম বিষয়ক যে আইন করবো সেই আইনের অধীনেও আমরা একটা খুব শক্তিশালী কমিশন গঠন করার ইচ্ছা রাখি, সেটা তাদের জানিয়েছি। ওনারা আমাদের আইনের ব্যাপারে কিছু ব্যাপারে বলেছে, আমাদের আইনে কিছু কিছু জিনিস আমাদের ভিকটিম যারা ফ্যামিলি আছে তাদের সাথে একটু আলোচনা করা দরকার, আর গুম বিষয়ক যে কমিশন আছে তাদের সাথে আলোচনা করা দরকার। আমরা বলেছি অবশ্যই আমরা আলোচনা করবো।
ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি কি করছে, কত বড় ঘটনা ঘটাচ্ছে। শায়েখে চরমোনাই বর্তমান সময়ের অন্যতম সাহসী রাজনীতিবিদ, স্পষ্টবাদী রাজনীতিবিদ, যিনি প্রতিপক্ষের, তার অনেক বিষয় আমি সমর্থন করি না, কিন্তু তিনি স্পষ্টবাদী, এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি। ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে, এমনকি তিনি যে জামাত বিরোধিতা যে এক্সটেন্ডে করতেন তিনি স্পষ্ট বলতেন। এটা হয়তোবা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু স্পষ্টবাদিতার স্কুলে কিন্তু গ্রহণযোগ্য। এরকম বিএনপির বিরুদ্ধে বিএনপিকে স্পষ্টভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী, এগুলো তিনি বলতে পারেন। সিনিয়র রাজনীতিবিদদের মধ্যে বিএনপির বিরুদ্ধে এরকম স্পষ্টবাদী বক্তব্য অনেকেই দিতে পারেন না বা পারবেন না। শাইখ চরমোনাই is unique. তো দর্শক, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন বিষয় যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য কত বড় ঘটনা ঘটাচ্ছে। কি সেটা? ভারতের সাথে গোপন চুক্তি করছে। শাইখ চরমোনাইয়ের বক্তব্যের তাৎপর্য এটা। আর এটা তো আমরা জানি, আমরা বলেছি বিএনপি ভারতের কোলে বসেছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে। ভারত বলেছে যে তোমাদের টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতা এনে দেবো। মজার বিষয়, ভারতের যে প্রজেক্ট সেখানে বিরোধী দল বানাবে কিন্তু জাতীয় পার্টিকে, এই প্ল্যান কিন্তু পাস। কিন্তু মজার বিষয় যে ভারতের প্ল্যান সরকারি দল নিয়েই তো পাস হবে না, বিরোধী দল নিয়ে পাস হবে কিভাবে? জাতীয় পার্টিকে নিয়ে আমরা দফা রফা করবো, এত সহজ না। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর যে বন্দোবস্ত, এগুলো নিয়ে অনেক কাউর হবে, এত সহজ না। তো দর্শক, ক্ষমতায় যেতে ভারতের সঙ্গে চুক্তি করলে জনগণ প্রত্যাখ্যান করবে, ফয়জুল করিম। এর অর্থ কি? ক্ষমতায় যেতে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে বা করতে পারে, এই আশঙ্কা থেকে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন প্রত্যাখ্যান করবে মানে এটা ভবিষ্যতের কথা, যে বিএনপি যদি চুক্তি করে বা যেহেতু করেছে প্রত্যাখ্যান করবে। এখানে আওয়ামী লীগেরটা বলেনি, আওয়ামী লীগ তো ভারতের সাথে চুক্তি করে পালিয়েছে, আওয়ামী লীগ is past. আর এখানে শাইখে চরমোনাই ফিউচার টেন্সে বলেছেন, এর অর্থ এটা বিএনপিকে নিয়ে বলেছেন। তিনি ইঙ্গিত পেয়েছেন অথবা তিনি বুঝতে পেরেছেন যে বিএনপি ভারতের কোলে উঠছে বা উঠেছে, অতএব এই সতর্কবার্তা যে এটা যদি চূড়ান্তভাবে এই ভারতের কোলের উপরেই থাকেন তাহলে আপনাদের পালাতে হবে। আপনারা দেখেছেন যে তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হয়েছে, সেই বৈঠকে বিএনপি দুইজন লোককে রেখেছে, দুইজনে পিওর ভারতীয় মাল, একজন আমির খসরু মাহমুদ চৌধুরী আর একজন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, দুইজনে পিওর ভারতীয়। এই হুমায়ুন কবির সম্পর্কে একটা তথ্য দিই। খালেদা জিয়া সক্রিয় থাকা অবস্থায় জেলে যাওয়ার আগেই এই হুমায়ুন কবিরকে ভারত পাঠিয়েছে তারেক রহমান। এই হুমায়ুন কবির বলে এসেছেন এবং তিনি সাংবাদিকদের বিবিসিকে বলেছিলেন, ভারতে বসে বলেছিলেন, দিল্লিতে বসে, যে না আমরা ভারতকে বলেছি যে আমরা আগের মতো ভারত বিরোধিতা করবো না, আগের মতো ভারত বিরোধিতা থেকে আমরা সরে আসবো। তারপর থেকে জামাতকে জোটের মিত্র বা তাদের সঙ্গী হিসেবে তারা স্বীকার করা বন্ধ করে দিয়েছে। খালেদা জিয়া থাকতে খালেদা জিয়ার বিরুদ্ধে এভাবে অবস্থান নিয়েছে। তো এই হচ্ছে পিওর ভারতীয় মালের চরিত্র, তাদেরকেই সাথে রাখছে তারেক রহমান। আচ্ছা, প্রফেসর ইউনূসের সাথে বৈঠক হয়েছে, এখানে তো চাইলে খন্দকার মোশাররফ কিংবা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার এদেরকেও তো রাখতে পারতো, কিন্তু না, একদম ভারতীয় মালকেই রাখতে হচ্ছে। এটা হচ্ছে বিএনপি রাজনীতি। এটা হয়তোবা শাইখে চরমোনাই জানেন বা ধারণা করেছেন যে এরা ভারতের কোলেই যাবে, ভারতের সাথে চুক্তি করবে। এই যে বিএনপি নেতারা মাঝে মাঝে বলে আমরা টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, আবার এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বলে, যেটা জিয়াউর রহমান, খালেদা জিয়া কেউ বলেনি, আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ করার কথা বলে, আবার বলে নিজেদেরকে প্রগতিশীল, আবার প্রতিপক্ষকে বলে আলেম ওলামা ইসলামপন্থীদের বলে মৌলবাদী। গয়েশ্বরচন্দ্র রায় বলেছে যে ইউনূস নাকি মৌলবাদীদের একত্র করেছেন।
এটা তারা জামাত চরমোনাই ইসলামপন্থীদের বুঝিয়েছেন। তো এগুলোই হচ্ছে আলামত যে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে। ভারত যে গালিগুলো দিতে বলছে, যেগুলো আওয়ামী লীগ দিত, এখন সেগুলো বিএনপি দেয়, যেগুলো বিএনপি অতীতে দিত না। মানে অতীতে যে চুক্তি করেনি সেই চুক্তি এখন করছে, এটা হচ্ছে বাস্তবতা। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ খুন, ধর্ষণ, জুলুম, ভোট ডাকাতি করেছে, এজন্য মানুষ তাদের থেকে মুক্তির জন্য আন্দোলন করেছে। এখন এই সেম কাজগুলো, ডাকাতি, খুন, এগুলো বিএনপি করে কি করে না? সব বিএনপি করে, কম করে না বেশি করে? আরো বেশি করে। আওয়ামী লীগ করতো ক্ষমতা এসে, আর বিএনপি করে ক্ষমতা আসার আগে। ক্ষমতা আসলে কয়েক গুণ বাড়িয়ে দেবে, ভলিউমে আওয়ামী লীগের চাইতে বিএনপি ছাড়িয়ে যাবে। তিনি আরো বলেন, যারা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সঙ্গে সন্ধি করবে, চুক্তি করবে, দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এর মানে আওয়ামী লীগের লাইনে বিএনপি যদি যায় তাহলে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, এটা বলেছেন, স্পষ্ট কথা। ভোলায় বাংলা বাজার চত্বর সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য তিনি এসব কথা বলেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, যে দল যে দলে চাঁদাবাজ আছে, খুনি আছে, দর্শক আছে, যারা অবৈধ সম্পদের মালিক, যে দলে দুর্নীতিবাজ আছে, তাদের জনগণ ভোট দেবে না, ও দল কেউ করবে না, ওদের বাংলাদেশ থেকে উৎখাত করবে জনগণ। এই যে হুমকিটা কাকে দিয়েছেন? উত্তর হচ্ছে বিএনপিকে দিয়েছেন। কারণ বর্তমানে চাঁদাবাজ বললেই বিএনপি, আওয়ামী লীগ তো আর চাঁদাবাজি করছে না এখন, আর এখন তো আর দুর্নীতি, খুন এগুলো আওয়ামী লীগ করছে না, এগুলো সব বিএনপি করছে। তাহলে দর্শক, আহ চাঁদাবাজ আছে বিএনপিতে, অতএব বিএনপিকে জনগণ ভোট দিবে না। জনগণ শুধু ভোট দিবে না, শাইখে চরমোনাই বলছেন অদূর ভবিষ্যতে বিএনপিকে জনগণ উৎখাত করবে। অবৈধ সম্পদের মালিক আছে, এদেরকে ভোট দেবেন না, সাফ কথা। এই আলেম ওলামা ইসলামপন্থীদের যে এই বিএনপির বিরুদ্ধে স্পষ্ট কথা, এটা জনগণকে জানিয়ে দেওয়া দরকার। দর্শক, আপনারা জানিয়ে দিবেন। এখন অনেকেই নাম বলেন না, যদিও শাইখে চরমোনাই অধিকাংশ ক্ষেত্রে নাম বলেন, কিন্তু এখানে নাম বলেননি, কিন্তু কাকে বুঝিয়েছেন এটা স্পষ্ট, আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম। এখানে হেজিটেশনের কিছু নেই, এগুলো সব বিএনপিকে বলেছেন। তো দর্শক, এইভাবে বিএনপি যে ভারতের কোলে চলেছে, বিএনপি যে ভারতের ব্লুপ্রিন্টে চলছে, এটা জনগণকে বোঝাতে হবে। এবং ভারতের পরিকল্পনা, এই যে ইসলামপন্থীরা বৃহত্তর জোট করছে, এটা নিশ্চিত মোটামুটি নানান সোর্স থেকে আমরা কনফার্ম হয়েছি যে ইসলামপন্থীদের ভোটের বাক্স থাকবে এটা, এ বিষয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট কনসেনসাস হয়েছে। তবে আনুষ্ঠানিক কোনো একটা নাম দিয়ে জোট করবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।